আসসালামু আলাইকুম। আজকের রেসিপি taler puli pitha। গ্রাম অঞ্চলে তালের সিজনে বিভিন্ন ধরনের তালের পিঠা তৈরি করা হয়, তার মধ্যে এটি খুবই জনপ্রিয়। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এদিকে প্রথমে আমি চিনি নিয়েছি কিছুটা, এখানে ক্যারামেল করে কিছুটা লাল করে নেব, তাহলে নারকেলের পুরটা একটু লালচে লালচে হয়। আপনারা চাইলে এখানে গুড় ব্যবহার করতে পারেন। চিনিটা একটু লালচে হওয়ার পর নারকেল দিয়ে দিব আর নেড়ে চেড়ে নিব কিছুক্ষণ। আর দিয়ে দিব কিছুটা গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে উঠিয়ে নিব। এবার একটি বাটিতে নারকেলের পুরটা ঢেলে রাখবো আর অন্য একটা আলাদা বাটিতে হাফ কাপ আটা হাফ কাপ চাউলের গুঁড়া মিশিয়ে নিব। এদিকে এক কাপের মতো তালের রস আর সামান্য লবণ চিনি দিয়ে এগুলোকে জাল করে নিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আটা চালের গুঁড়ার মিশ্রণটা দিয়ে দিব তালের রসের মধ্যে আর ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে নিব কিছুক্ষণের জন্য। নেড়ে চেড়ে উঠিয়ে নিয়েছি। এবার ঢেলে নেব। ঢেলে ভালোভাবে মথে একটা ভালো করে ডো তৈরি করে নিব। তারপর ডো থেকে ছোট ছোট করে টুকরো করে নিব সবগুলো। এবার বেলে নিতে হবে পিঠার জন্য। এবার একটা পিঠা ছাঁচের সাহায্যে ভিতর সবগুলো পিঠা বানিয়ে নেব আর ভিতরে পুর দিয়ে এভাবে বানিয়ে নিব সবগুলো পিঠা। আপনারা চাইলে হাতে ডিজাইন করে ওই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন।
আমি একই নিয়মে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার একটা পাতিলে পানি নিয়ে ফুটিয়ে নিয়েছি আর ছাঁকনি উপরে দিয়ে পিঠাগুলো ছাঁকনির মধ্যে দিয়ে দিব। পিঠাগুলো ভাপে তৈরি করে নেব। সবগুলো পিঠা একে একে দিয়ে দিব। এবার আমি একটা ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর পিঠাগুলো দেখুন হয়ে গিয়েছে। এবার উঠিয়ে নেব। সবগুলো পিঠা উঠিয়ে একটা প্লেটে নিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে আর খেতেও খুব সুস্বাদু হয়েছে পিঠাটা।